সমস্যা?
ভাইজান, আপনার ওই বাড়িতে গর্ত করতে বলছিলেন, এই নিন আপনার জিনিস।
না না ভাই, কোনো সোনার কলস তো আমি রাখিনি। যদি ওটা থেকেও থাকে, আমি তো জমিসহ বাড়ি আপনার কাছে বিক্রি করে দিয়েছি, সুতরাং ওটা এখন থেকে আপনার।
আব্বা তাহলে চলো কলসটা নিয়ে বাড়ি যাই।
তুই চুপ কর, কি আজব কথা।
সবসময় বেশি বোঝে।
ভাইজান, আপনার কাছ থেকে বাড়ি কিনেছি, এই সোনার কলস তো আর কিনিনি, সুতরাং এই সোনার কলসটা আপনার, এই নিন।
ভাই, আপনার জিনিস আপনার কাছে রাখেন তো।
না, এটা আপনার জিনিস, আপনি নেন।
আরে ভাই না, এটা আমি বলছি আমার জিনিস না, এটা আমি রাখিনি।
না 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 না, এটা আপনার জিনিস, আপনি নেন। আরে ভাই নেন তো।
আরে ভাই, আমি রাখিনি। আর তারপরে যদি এটা থেকে থাকে, ওই বাড়ি ওই জমি এখন আপনার, এটা আপনার প্রাপ্য, আপনি নিয়ে যান।
না না না, আমি নিতে পারবো না, এটা আপনার জিনিস ভাই। না না ভাই, আপনি নেন তো, আমি নিতে পারবো না ভাই, আমি বললাম তো, আপনি নেন।
আরে ভাই, আমি বাড়ি জমি সব বিক্রি করে দিয়েছি,
হ্যাঁ, কি ব্যাপার, এত চিল্লাচিল্লি কেন? যে দেখি তো। আরে আরে
বললাম
এটা আমি রাখতে পারবো না।
আব্বু থাক,
না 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 না, এটা আপনার জিনিস,
আপনি কেন বুঝতে পারছেন না
আব্বু আব্বু
আপনি নেন।
ভাই?
দিও না।
আরে ভাই নেন তো।
এটা আমার না, এটা আমি রাখতে পারবো না ভাই।
না না না, আমি নিতে পারবো না, এটা আপনার জিনিস ভাই।
আরে ভাই, আমি বাড়ি জমি সব
না না ভাই,
আরে আরে, এই কি
বিক্রি করে দিয়েছি,
আপনি নেন।
হয়েছে, এত চিল্লাচিল্লি করছো কেন?
কেন বুঝতে পারছেন? চেয়ারম্যান সাহেব, উনি কোত্থেকে সোনার কলসটা এনে বলছে এটা নাকি আমার। আমি দুদিন আগে অলরেডি ওনার কাছে বাড়ি বিক্রি করে দিয়েছি, সেই বাড়িতে সেই জমিতে এই কলসটা নাকি ছিল। এখন আমি বলছি যে যেহেতু ওটা আপনি এখন কিনে নিয়েছেন, আমি বিক্রি করে দিয়েছি, ওটা এখন আর আমার না, ওটা আপনার প্রাপ্য, আপনার হক, আপনি নিয়ে যান। উনি সেটা মানবেন না, উনি জোর করে এটা আমাকে দিয়ে দেবেন। এখন আপনি বলেন, আপনি ওনার কাছে জিজ্ঞেস করেন ঘটনাটা কি?
চেয়ারম্যান সাহেব, মাত্র দুদিন হলো আমি তার কাছ থেকে জমি সহ বাড়ি কিনেছি, আর সেই জায়গায় গর্ত খুঁড়তে যেয়ে আমি এই সোনার কলসটি পেয়েছি। আপনি বলেন তো, এই সোনার কলসটি এখন আমার না তার? আপনি এর একটা বিচার করে দেন।
আচ্ছা বুঝলাম, সমস্যাটা জটিল, কিন্তু আমার কাছে একটা সহজ সমাধান আছে।
কি সমাধান চেয়ারম্যান সাহেব?
তাইলে আমার সাথে আসেন।